ছিল তার গুলবাহার।
এ যেন ব্যস্ত শহরে নতুন গুলবাহার।
ভাই গেলাম শাড়ি কিনতে, কিন্তু শাড়ি দোকান খুঁজতে খুঁজতে ঘাইমা শেষ।
কখনো হাঁটছেন, আবার কখনো রিকশা করে কোথাও ছুটছেন। ফুলের দোকানে হলুদ শাড়িতে তার খুনসুটি নেটিজেনদের মন ছুঁয়ে গেছে। সময়ের আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর সুনেরাহ তাসনিম বৈচিত্র্যময় আর ইউনিক সব কন্টেন্টের জন্য বরাবরই আলোচনার কেন্দ্রবিন্দুতে আসেন তিনি। বিশেষ করে কম দামি শাড়ি পরে বরাবরই তাক লাগিয়ে দিচ্ছেন সুনেরা। কিছুদিন আগে মাত্র তিনশো টাকার শাড়ি পরে কন্টেন্ট বানিয়ে হইচই ফেলে দিয়েছেন তিনি। এবার সেই রেকর্ড ভেঙে মাত্র দুইশো টাকার শাড়ি দিয়ে একটি ভিডিও বানিয়েছেন জনপ্রিয় এই ইনফ্লুয়েন্সার।
এমন এক মেলায় যেখানে ঢুকতেই চোখে পড়লো সুন্দর সুন্দর হ্যান্ডমেড চুড়ি।
এক মিনিট সাতাশ সেকেন্ডের সেই ভিডিও পোস্ট দেওয়ার সাথে সাথে ভাইরাল নেট দুনিয়ায়। সবশেষ প্রায় আট মিলিয়ন ভিউ ছাড়িয়েছে সেই ভিডিওটির। প্রশংসায় ভাসছেন শুভাকাঙ্ক্ষীদের, আবার কেউ কেউ এর সমালোচনাও করছেন। সুনেরার সেই ভিডিও ভাইরাল হওয়ার আরেকটি কারণ হলো সেটিতে সময়ের জনপ্রিয় গান গুলবাহারের সাজে সেজেছেন এই ইনফ্লুয়েন্সার, যা এই ভিডিওতে অন্য মাত্রা জুগিয়েছে। নেটিজেনদের একজন তাকে দেশি ডিজনি বলছেন, অন্য আরেকজন লিখছেন যে সুনেরাকে আমার এক সময় ভালো লাগতো না, আজকের দিনগুলোতে বলতে ইচ্ছা করে আমাদেরও একজন সুনেরাহ তাসনিম আছে। এত সুন্দর ফ্যাশন সেন্স, এমন উপস্থাপন অনেক বড় বড় আর্টিস্টরাও যা ভাবতে পারে না। সুনেরা এখন কোটি কোটি মেয়ের ফ্যাশন আইকন। তবে সুনেরার কম দামি শাড়ি পরার ব্যাপারটি নিয়ে কেউ কেউ সমালোচনাও করছেন। কেউ কেউ বলছেন তারা এই দুশো টাকার শাড়ি পরেছে কন্টেন্ট বানাতে, বাস্তবে কোথাও বেড়াতে যেতে কোনো পার্টিতে এই শাড়ি পরবে না, এই শাড়ি বাস্তবে এতটা উজ্জ্বল না, এতটা কালারফুল না। যদি সুনেরার থেকে কিছু শিখতে হয় হয়তো কিভাবে কন্টেন্ট বানিয়ে টাকা কামানো যায় তা শিখেন, কিভাবে সোশ্যাল মিডিয়ায় কন্টেন্ট বানিয়ে নিজেকে একটা জায়গায় নিয়ে যায় তা শিখেন। এছাড়া সবকিছুই ভুয়া। কেউ কেউ বলছেন বাংলাদেশের ডিজিটাল ফ্যাশন অঙ্গনে সাম্প্রতিক আলোচনার কেন্দ্রে রয়েছেন সুনেরা, যিনি নিজেকে কেবল সাজিয়ে গুছিয়ে তুলছেন না, বরং গড়ে তুলেছেন এক নতুন দৃষ্টিভঙ্গি। তার প্রতিটি ভিডিও যেন ফ্যাশনের পরিধি আর নারীত্বের সংজ্ঞাকে ছুঁয়ে যাচ্ছে নতুন করে। নুর আফসার, বৈশাখী সংবাদ।